Hello friends, good afternoon and welcome back to my channel Mili'r cook house with vlog. I hope তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও বেশ ভালো আছি। আমার আজকের রেসিপি মুখরোচক ঝুরি ভাজা। ঘরেই যে এত সুন্দর ঝুরি ভাজা করা যায়, তোমরা না দেখলে, ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না। জাস্ট তিনটে উপকরণ দিয়েই কিন্তু মুখরোচক ঝুরি ভাজা তৈরি হয়ে যায়। তাহলে দেখতে থাকো আমি কি করে এই ঝুরি ভাজা করেছি। এখানে দেখো একটা বাটিতে 2 কাপ আমি বেসন নিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। যে যেমন ঝাল খেতে পছন্দ করো সেভাবেই লঙ্কার গুঁড়োটা দেবে। আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো 1 চামচ। এবার দিয়ে দিচ্ছি 3 থেকে 4 চামচ সাদা তেল। এবার খুব ভালো করে একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা কিন্তু একটু হার্ড হতে হবে, একদম টাইট do করতে হবে, নরম করলে কিন্তু হবে না। এখানে খুব ভালো করে কিন্তু মেখে নিতে হবে। যারা আমার চ্যানেলটিকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা করনি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর হ্যাঁ, পুরো ভিডিওটা দেখো। এই দেখো ঠিক এরকম। এবার বুঝতে হবে মাখানো হয়ে গেছে। এবার কিন্তু অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেব। আবারও বলে রাখছি, ডো কিন্তু টাইট হতে হবে, খুব ভালো করে মেখে নিতে হবে। প্লিজ তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর হ্যাঁ, বেল বাটনটি ক্লিক করে রাখবে, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার প্রথম তোমাদের কাছে পৌঁছে যাবে। ডোটা তৈরি হয়ে গেছে। এবার উপর থেকে তেল দিয়ে 30 মিনিট ঢাকা দিয়ে রাখবো। 30 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। এবার আর একটু মেখে নিয়ে তারপর 4টে ভাগ করে নেব। ছোট ছোট করে নিতে হবে। একদম কিন্তু ইজি এই ঝুরি ভাজা, ভীষণ টেস্ট হয়। তোমরা কিন্তু বাড়িতে করো, ভালো লাগবে।
এত টেস্ট হয়েছিল কি বলবো। এই দেখো, এদিকে তেল বসিয়ে দিয়েছি, দিয়ে একটা আমি দিয়ে দেখলাম যে তেলটা হয়েছে কিনা। আর ফ্লেমটা কিন্তু লো ফ্লেমেই রাখতে হবে, মাঝে মাঝে মিডিয়াম করা যাবে। এই দেখো, চেপে চেপে একদম মেশিন ছাড়া আমি কিভাবে ঝুড়ি ভাজা তৈরি করে নিচ্ছি গ্রেটার দিয়ে। এই দেখো, চেপে চেপে এভাবে করলেই কিন্তু ঝুড়ির আকারে তৈরি হয়ে যাবে। কোনো রকম মেশিন আমি এখানে ইউজ করিনি, দেখতেই পেলে। ভীষণ মজাদার একটি রেসিপি, তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো, আমি কথা দিচ্ছি ভীষণ ভালো লাগবে, খেতে ভালো লাগবে। এই দেখো, আমি আবারও দেখাচ্ছি, হাতে তাপ লাগছে বলে আমি হাতটা উপরে নিয়ে নিয়েছি। এই দেখো কি সুন্দর করে পড়ছে। তাহলে আর মেশিনের কি দরকার, গ্রেটার দিয়েই যদি এত সুন্দর ঝুড়ি ভাজা করা যায়, জাস্ট তিনটে উপকরণ দিয়ে, কিচ্ছু লাগবে না। এই দেখো, আর ফ্লেমটা কিন্তু লোতে রাখলেই ভালো হবে, না হলে মুচমুচে হবে না। লোতে রাখলে খুব ভালো মুচমুচে হয়, ভীষণ মুচমুচে হয়েছিল। এই দেখো তুলে নিচ্ছি। এই দেখো একইভাবে আমি সবগুলো ভেজে নিচ্ছি। তোমরা কিন্তু প্লিজ পুরো ভিডিওটা দেখো, আবারও বলছি, দেখে আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এই ঝুড়ি ভাজা তোমাদের কেমন লাগলো। তাহলে আর বাইরে ঝুড়ি ভাজা কিনে খেতে হবে না, একদম কম সময়ে কম উপকরণে মুচমুচে ঝুড়ি ভাজা তৈরি হয়ে যাচ্ছে। আশা করছি তোমাদের রেসিপিটি ভালো লেগেছে। প্লিজ তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে এভাবে ঝুড়ি ভাজা বানিয়ে সবাইকে খাইয়ে দেখো, সবাই কি বলে।
সবগুলো ভাজা হয়ে গেছে, একদম মুচমুচে ঝুড়ি ভাজা। ওয়াও, এত টেস্ট হয়েছিল না কি বলবো। তাহলে দেখলে তো কত সহজেই তৈরি হয়ে যায় ঘরে তৈরি ঝুড়ি ভাজা। তাহলে তোমরা আর দেরি না করে ঝটপট তৈরি করে নাও এই সুস্বাদু রেসিপিটি। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানাবে কমেন্ট করে। তোমাদের এক একটা কমেন্ট কিন্তু আরো বেশি উৎসাহ যোগায়। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার চলে আসবো কোনো নতুন রেসিপির সাথে। আজকের মতো টাটা, ধন্যবাদ।